আসলে ভাই ওরা বলে যে 1 ঘন্টা 2 ঘন্টা পর ছাড়বো, আসলে
ও ভাই রে ভাই,
গাড়ি ফুল হবে গাড়ি স্যার,
গাড়ি ফুল না হইতে গাড়ি ছাড়বে না, না? আমরা একটা বাস চেঞ্জ করে আর একটা বাসে উঠবো। অবশেষে 12টা 45 মিনিটে আমাদের বাস ছাড়লো। তো এখন বাজে সকাল 5টা 8। যাত্রাপথে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্রেক। এমন একটা হোটেলে আসছি যেখানে কোনো ওয়েটার নেই। অবশেষে welcome to Riyadh. আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আর আজকের ব্লগটি খুবই স্পেশাল। আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার, এবং এই ক্লক টাওয়ারের সামনেই রয়েছে স্যাপকো বাস স্টেশন। আর এই স্যাপকো স্টেশনের এই পাশে হচ্ছে লোকাল যে বাস স্টেশন, যেটা দিয়ে আপনি মদিনা বা রিয়াদ যেতে পারবেন। আজকে আমরা যাব লোকাল বাসে। আর এই লোকাল বাসে তারা কত টাকা ভাড়া নেয় বা এই লোকাল বাসে কত ঘন্টা সময় লাগতে পারে বা এর সুযোগ সুবিধা, এর মধ্যে কোনো ধরনের কোনো হ্যাসেল আছে কিনা, এটা থাকবেই স্বাভাবিক। যাত্রী লোকাল বাসে একটু অসুবিধা থাকবে, একটু লেন্দি প্রসেস হবে, কিন্তু এর পরিমাণটুকু আসলে কতটুকু সেই বিষয়গুলাই আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং আমার এই পুরো ব্লগ জুড়ে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে let's go started. আনাব গরো রিয়াদ, রিয়াদ কামফুল মিয়া রিয়াল ওয়াহেদ শাখস তামানিয়া তিসাসা। তারা আমাদেরকে বললো যে পার পার্সন 100 রিয়াল, আর সময় লাগবে হচ্ছে 8 থেকে 9 ঘন্টা এখান থেকে মক্কা থেকে রিয়াদের বাতা শহরে। আসলে অ্যাকচুয়াল টাইমটা কত লাগে এটা আমরা ওইখানে যাওয়ার পরে হয়তো বুঝতে পারবো।
10টা 11 থেকে 12 ঘন্টা
এর মধ্যে মনে হয় ব্রেক দেয়, তাই না?
ব্রেক দেয়, ফজরে ব্রেক আছে।
সো এর মধ্যে ব্রেক আছে, তো সব কিছু মিলে হয়তো 11-12 ঘন্টা সময় লাগতে পারে। সো let's see আসলে কত ঘন্টা সময় লাগে। আচ্ছা রেদওয়ান, ওরা তো বললো যে বাস নাকি 12টার মধ্যে ছেড়া দিব।
আসলে ভাই ওরা বলে যে 1 ঘন্টা 2 ঘন্টা পর ছাড়বো, আসলে এমনও সময় গেছে আমি 10টা বাজে আসছিলাম, সকাল 7টা বাজে 8টা বাজে আর
ওকে,
কি ছাড়ছিল বাস।
আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন জানাচ্ছি যারা রিয়াদ যাবেন বিশেষ করে, যে বাসটা কি ফুল কিনা সেটা দেখার জন্য যে বাসের ভিতরে যে মালগুলো রাখা আছে এগুলো দেখলেই আপনারা হয়তো বুঝতে পারবেন যে না, বাসটা অনেকটাই ফুল হয়ে যাচ্ছে, এটা খুব দ্রুতই ছেড়ে দিবে। আদারওয়াইজ আপনাদেরকে অনেক সময় অপেক্ষা করতে হবে বাস ছাড়ার জন্য, কারণ এই সব বাসগুলো তারা ফুল না হলে এটা তারা ছাড়ে না। আর 13 জন বাকি আছে, তাই না? যাক ভালো হয়েছে, এই সময়ের মধ্যে আমরা এসে পড়ছি।
গাড়ি ফুল না হলে গাড়ি ছাড়বো না, গাড়ি ফুল হবে গাড়ি ছাড়বো।
গাড়ি ফুল না হইতে গাড়ি ছাড়বে না, না? এখন আপনারা রিয়াদ কত টাকা নেবেন রিয়াদের বাতাতে?
সুবাইলে রিয়াদ আমরা 100 টাকা
100 টাকা না?
রিয়াদ বাতা
আচ্ছা 100 টাকা। এখন কি টিকিট কাটতে হবে? আচ্ছা রেদওয়ান, টিকিট টাকা এটা নে।
বলছি ভাই, আমরা গাড়ি বাকি আছে, এটি ফুল হইলে গাড়ি যাইব। এটা গাড়ি লাস্ট গাড়ি,
এটা মোটামুটি ফুল ভাই, ওটাও তো মাত্র 6-7 জন বসছে।
আচ্ছা
এটা লোক নাই, এটা তো
তারপরে
হ্যাঁ, ওটাতে দেখলাম লোকই নাই,
হেরার লোক নাই, লোক নাই হেরার লোক।
নিচে ব্যাগও পড়ে না,
ওরা বলতেছে 12টার দিকে ছেড়ে দিবে।
না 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 না।
রেদওয়ান রে আইনা আমার মোটামুটি লাভই হয়েছে, মোটামুটি 100 রিয়ালের টিকিট দর কষাকষি করে 90 রিয়ালের প্যাকেজ করে ফেলাইছে।
কারণ আমার রিয়াদের এক্সপিরিয়েন্স আছে, আমি এর আগে 3বার 4বার গেছি।
আচ্ছা রিয়াদের এক্সপিরিয়েন্স আছে। সো এইটা হচ্ছে আমাদের বাস। আপনারা যারা রিয়াদ যাবেন এখান থেকে তারা একটু দর কষাকষি করে নেবেন। এখন হয়তো ডাল সিজন, যার কারণে একটু হয়তো কম রেট, যা যখন একটু হাই সিজন থাকবে তখন রেটটা আরও একটু বেশিও হতে পারে। তো যাই হোক, একটু দর কষাকষি করে নেবেন, এতে করে আপনারাই লাভবান হবেন। আমাদেরকে বলছিল যে আর 13 জন বাকি আছে, কিন্তু এই 13 জন হইতে হইতে মোটামুটি প্রায় 2-2.5 ঘন্টার উপরেই চলে গেছে।
আর এখানে এমনও লোক আছে যারা কিনা 5-6 ঘন্টা যাবত এখানে ওয়েট করতেছে। অপেক্ষা করতে করতে যাত্রীরা অতিষ্ঠ হয়ে গেছে, তাই যাত্রীরা সিদ্ধান্ত নিচ্ছে যে তারা বাস থেকে নেমে যাবে। তো যাই হোক, সব কিছুর সমাধান করে 12টা 45 মিনিটে মক্কা থেকে আমাদের প্রথম বাস ছাড়লো। আমরা একটা বাস চেঞ্জ করে আর একটা বাসে উঠবো। এই বাসটা মোটামুটি ভিআইপি বাস। এই বাসটা হচ্ছে দূরপাল্লার যে বাস, এর আগের বাসটা ছিল মোটামুটি একটা লোকাল বাসের মতো। এটা ভালোই লাগতেছে। তো এখন বাজে সকাল 5টা 8। এই 5টা 8-এ বিরতির জন্য নামছি। যারা যারা ফজর নামাজ পড়বে তারা যাতে নামাজ পড়তে পারে। এই জায়গাটার নাম হচ্ছে জুলুম। আর এখান থেকে রিয়াদ যেতে আরও প্রায় 539 কিলোমিটার বাকি। গাড়িগুলো এগুলো সব পাকিস্তানি যে ড্রাইভার আছে তারাই বেশিরভাগ চালায়। এই আজকের যেই এক্সপেরিয়েন্স, আসলে কি বলবো, মানে এই গাড়িতে ওঠার আগ পর্যন্ত যার থেকে আপনি টিকিট নেবেন সেও সেদিক থেকে দান্দা মারার চেষ্টা। যেই বাসগুলোতে আপনি উঠবেন মক্কাতে থাকা অবস্থায়, ওই বাসগুলো হচ্ছে জাস্ট I wash. মানে ওই বাসগুলোতে ওঠার পরে আপনাকে জাস্ট 5 থেকে 10 মিনিট এরকম একটা রাস্তার পরে মক্কাতে এরকম বাসে আপনাকে উঠায় দিবে। কেউ যদি আপনাকে বলে যে 100 রিয়ালে আপনাকে ধাম্মাম বা জুবাইল নিয়ে নামিয়ে দিবে, তাহলে এটা কখনোই বিশ্বাস করবেন না। কারণ আপনাকে যখন ওই বাস থেকে এরকম একটা বাসে ট্রান্সফার করবে, তখন এই বাসের ড্রাইভার আপনি কত টাকা পেমেন্ট করছেন সেটা আপনার থেকে অবশ্যই জানার চেষ্টা করবে। আর আপনি যদি 100 রিয়াল পে করেন তাহলে আপনাকে কখনই এই ড্রাইভার ধাম্মাম বা জুবাইলে নিয়ে পৌঁছাবে না। এই জায়গাতে আপনি হয়তো প্রতারিত হতেও পারেন। সুতরাং এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন যে রিয়াদ যদি আসতে চান মক্কা থেকে, তাহলে এরকম লোকাল বাসের ভাড়া হতে পারে 80 থেকে 100 রিয়াল। আর যদি আপনি জুবাইল বা ধাম্মামে যেতে চান হয়তো 130 রিয়াল বা 150 রিয়াল এরকমটা হতে পারে। মক্কা থেকে রিয়াদ বা ভাতা যাওয়ার সময় এই লোকাল বাসে যখন চড়বেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যাত্রাপথে এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ব্রেক। আমরা এখন একটু খাওয়া দাওয়া করবো, যার কারণে আমাদেরকে 30 মিনিট ব্রেক দিচ্ছে। এখানে হোটেল আছে একটা পাকিস্তানি হোটেল, পাকিস্তানি ড্রাইভার তাই পাকিস্তানি হোটেলের সামনেই রাখছে। হালকা পাতলা কিছু খেতে হবে, কজ অনেক বেশি খিদা লাগছে। মানে এমন একটা হোটেলে আসছি যেখানে কোনো ওয়েটার নাই, নিজেরটা নিজেই, মনে হচ্ছে যে বুফে সার্ভিসের মতো অবস্থা। এখানে রুটি আর এখানে হচ্ছে সবজি, পাকিস্তানি সবজি, আর যার প্রাইস হচ্ছে 8 রিয়াল। 8 রিয়ালে এই খাবার খাইতে হচ্ছে, এছাড়া কোনো দ্বিতীয় অপশন নেই। এগুলা দিয়েই আপাতত খিদা মেটাইতে হয়। ওরে ভাই, এরকম জার্নি জীবনও করে নেই। মোটামুটি শিক্ষা হইতেছে, ভালো একটা নলেজ হইতেছে, এক্সপিরিয়েন্স হইতেছে। আর যারা করবেন তারাও মোটামুটি এই ভিডিও দেখে হয়তো অনেকটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। Finally welcome to Riyadh. এখন বাজে দুপুর 12টা। গতকালকে রাতে আমাদের বাস ছাড়ছিল মক্কা থেকে 1টা 10-এ, আর এখন রিয়াদে এসে পৌঁছলাম 12টা বাজে, মানে অলমোস্ট 11 ঘন্টা। এই 11 ঘন্টার জার্নিতে যে এক্সপেরিয়েন্স, আপনারা যারা এই লোকাল বাসে আসতে চান তাদেরকে বলতে চাই, যদি আপনাদের সময়ের প্রতি একটা গুরুত্ব থাকে যে না আমাকে এই সময়ের মধ্যে পৌঁছাতেই হবে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো যে স্যাপকো বাসে আসেন,
কারণ তারা সময় মেনটেন করে সময়ের গাড়ি সময়ই ছেড়ে দেয়।
আর যদি আপনার হাতে এনাফ সময় থাকে
এবং কিছু টাকা সেভ করে কম খরচে যেতে চান,
তাহলে আপনারা চাইলে এরকম লোকাল বাসে চাইলে আসতে পারেন।
আর যদি আপনার খুব ইমার্জেন্সি হয়ে থাকে তাহলে তো আপনার বিমান অপশন আছেই, চাইলে বিমানে আসতে পারেন।
এই বিষয়টা খুবই আমার কাছে একটা সারপ্রাইজ লাগলো যে 12 ঘন্টা এত দূরপাল্লার একটা বাস শুধুমাত্র একটা ড্রাইভারই সে কিনা লিড করছে, ড্রাইভিং করছে। তো এই বিষয়টা আমার কাছে একটু খুবই এক্সাইটিং লাগলো। সো এই ছিল আমার মক্কা টু রিয়াদ ভ্রমণের পুরো স্টোরি। আপনারা যদি ভালো লেগে থাকে, এই পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে কানেক্ট থাকবেন। আসসালামু আলাইকুম।